সূর্য পূজায় প্রেমের গন্ধ লেগেছে, তোমার আমার ভালোবাসার গল্পটা বেঁচে।
Hey, hello everyone. This is me, Anamika Jui. Today I'll be presenting a festive look. First of all, একটা ডিসক্লেমার দিয়ে নিচ্ছি, আমি হিজাবি। ইয়েস, আমি hijabi. I am a makeup artist, so আমি যে কোনো লুক ক্রিয়েট করতে পারবো, কিন্তু that doesn't mean আমি হিজাবি হয়ে পূজা লুক করছি বলে আমি হিন্দু হয়ে যাচ্ছি। আমি এখানে পূজা লুক করেছি মানে হচ্ছে যে আমি শুধু মেকওভারটা দেখিয়েছি। মেকওভারটা পছন্দ হলে আমার যে হিন্দু ভিউয়ার্সরা আছে বা ফলোয়ার্সরা আছে তারা সেটা ট্রাই করবে। আর তারপরেও আরেকটা কথা হচ্ছে, আমি এখানে টিপ পরছি না। হিন্দুরা যে জিনিসগুলো করে, টিপ পরে আর শাখা সিঁদুর পরে, এই জিনিসগুলো তো আমি করছি না। আমার দায়রার ভিতরে আমি যতটুক পারছি আমি ততটুকুই করার চেষ্টা করেছি। এবং আমার হিন্দু বোনরা ছাড়াও মুসলিম বোনরাও কিন্তু এটা তাদের যে কোনো পার্টিতে, যে কোনো ফেস্টিভে করে যেতে পারবে। একদম সিম্পল একটা লুক করেছি আমি আজকে, এবং প্রত্যেকটা জিনিসই আমি আজকে ড্রাগ স্টোরে ইউজ করেছি, এক্সেপ্ট হচ্ছে শিগ্ল্যামের। এছাড়া সবকিছুই আজকে ড্রাগ স্টোরের প্রোডাক্ট আমি ইউজ করেছি। আমি দেখলাম যে ড্রাগ স্টোরের প্রোডাক্ট দিয়ে মেকওভার করলে বা টিউটোরিয়াল করলে তোমরা খুব বেশি পছন্দ করো, অনেক বেশি অ্যাপ্রিসিয়েট করো। সো সেই জন্য আজকেও আমি যা যা ইউজ করেছি সবকিছু ড্রাগ স্টোরের প্রোডাক্ট ইউজ করেছি। আজও আমি একটা সিম্পল লুক করার চেষ্টা করেছি এই পূজার জন্য, যেহেতু পূজা অনেক গরমে হবে। কোন কালারের পূজা লুক দেখতে চাও সেটাও কিন্তু কমেন্টে জানাতে পারো। How it was, let me know in the comment section. Tata!